Sir, teachers, loving brothers and sisters, and my all dear audience. আমি Aadrita, প্রথম শ্রেণীর ছাত্রী। আজ আপনাদের সবার সামনে একটা কবিতা আবৃত্তি করে শোনাবো। কবিতার নাম অবাধ্য মেয়েবেলা, কলমে দেবলীনা চ্যাটার্জি। মেয়েদের অত জেদ ভালো নয়, কিসের দে মা গত? মেয়েরা একটু শান্তই ভালো, লক্ষ্মী দেবীর মতো। সব খাওয়া শেখ, কদিন পরেই পরের বাড়ি যাবি, তখন এত নাকশিকালে কি দিয়ে ভাত খাবি? পা ছড়িয়ে খাচ্ছিস বসে, দূর গায়ে বিয়ে হবে। এ মা, তোর শ্যামলা যে রং, পাত্র পাওয়া যাবে? মুখের উপরে তর্ক করিস, এত ডাকাবুকু কেন? মেয়ে তো নয়, একেবারে ধানি লঙ্কাটি যেন। এসব কথা আমরা মেয়েরা প্রায় সকলেই থাকি শুনি, কেউ কম শুনি, কেউ বা বেশি, কেউ কয়েকটা হাতে গুনি। এসব শুনে কত মেয়েদের ছোট হয় ছোটবেলা, মেয়েবেলা বলে কিছুই থাকে না, সবটা পুতুল খেলা। কেন গো? রাখো। কেন গো? মেয়েরা ডান পিটে হলে দড়ি দিয়ে রাখো তালা। তোমরা জানো না দেবী নারায়ণী লক্ষ্মী চঞ্চলা? তোমরাই বলো, মা কালিকা নাকি আমিষে পরিতৃপ্তা? আমি কেন তবে সব খাওয়া শিখি? ডাল ভাত থেকে শুক্তা? কেন পারবো না, কেন পারবো না তর্ক করতে? যদি সত্যি সঠিক জানি, তর্কশাস্ত্রে দেবী সরস্বতী স্বয়ং বিজয়িনী। ডাকাবুকো যদি না হতো দুর্গা, অসুর নিধন হতো? সাধারণ মেয়ের সাহস হলেই ধানি লঙ্কার মতো। অনেক হয়েছে, অনেক হয়েছে, ছাড়ো হে সমাজ, এক চোখামিটা ছাড়ো। শিশুর মাঝে লিঙ্গ নামেছে, ওদের শিশুই বিচার করো। সময় এসেছে, সময় এসেছে, মেয়েদের পায়ে বেড়ি করে দাও।